সরং বরং কং ছুং।
ভাই আর মারিও না।
তুমি কোনো চিন্তা করো না, আমি কালকের মধ্যে আইতাছি সকালে, রাইকে দেই হন। এই বেটা
ভাই তোমার পিছে আইতাছি আমি,
কি দিছে
কাম একটা করিয়ালছি আমি, যে আবার ব্যাগ চুরি লই আসছি,
কি দিছে? আয় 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 ওহন
পলা লইয়া দৌড়ি আইতাছে আমারে মারতো। তুমি আমারে বাঁচাও ভাই, না তুমি আমারে বাঁচাও,
আয় আয় জিয়া যে বেটা তোরে বাইরে সামরা তুলে এলবো।
ওপর তোলা তোলা হরি আলবো আমারে।
তুই তো সুন্দর দাড়ি দিল, তুই এরকম করস করে
ভাই আর করতাম না জীবনও, আজকে বাঁচাই এলাও,
বাঁচাইতাম বাড়ি যদি আর জীবনে না করস
আর জীবনও করতাম না, না জীবন ভরাই করতাম না।
হতে না তো। কারো আমার জাদুর টুপিটা দিলই, কোনো সাউন্ড করিস না, ঠিক মাইরে থাক। এনে দাঁড়া। সরং বরং কং ছুং। অগলে তোরে কিতা বানাইছি, হেই মাত্র তোরে বাঁচাইছি আমি, এখন তুই যাস গা কই? হেই আরে ছাগল বানাইছি তোরে, দাঁড়ো থাক, ঠিক মারে থাক।
আমার পাগল বানাইছ রে। এই আইতাছে আইতাছে,
হেই
এই তুই এনে তো হ্যাঁ তোর তো বড়ি নাই,
না বরিলে বরিছি, এই তো বই রয়েছে একটা কিনছিলাম।
একটা কিনছিলে।
হ্যাঁ
শুন, তুই বড়ি দিকে তোর, তুই এসে জাদুগির মানুষ, বড়ি নামাতে বেচালা।
পাও তুমি বসে কিনে কি পারবা?
আমি বড়ি ভালাম।
কত দিবা?
ও কত খাসাস?
পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার দিলে খুশি, পাঁচ হাজার দিয়ে আমি নেম।
খুশি ভাই একটা শর্ত আছে,
কি সত্যতে টেহা দিলছি।
কারণ অনেক দিন ধরে বড়িটা হালতাছি আমি, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
তুমি দুই মিনিট হেন কারো আমি বড়ির সাথে দুইটা সুখ দুঃখের আলাপ করি।
আচ্ছা করো সুখ দুঃখের আলাপ, আপত্তি নাই।
বসি
এটা কোন কাম করলাতে তুমি?
বুঝতে না ভাই, একটু দূরে যাও। এই
আরে ওন আমার করে সেট কায়ালবো বাড়িয়া।
আর সে তো না হুন কিতা কই ওহন জিয়া ভাই তোরে নিব বুঝছ, নে তোরে ছাড়তো না, ছাড়লে পরে কিতা করবে, তুই আমার ধারা হেলবে।
ও হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়া যদি মারে না মারবো, আমি যাইতাম না।
হা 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 দুধ দে। আরে মারতো না বড়ি রে মারে, এই পাগলটা মারতো না, হুন কিতা কই না দুই মিনিট কথাটা কিন্তু তোরে মনে হয় যে আর মনে মানুষ মানাই যাচ্ছে না, আমি ঠিক পারে ঘাস টাস খাইস না।
আচ্ছা
আচ্ছা তাহলে এই কথাই রইলো।
আচ্ছা আচ্ছা।
নাও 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 ভাই, শখের বড়ি তো আমার।
হ্যাঁ শখের, আমিও শখ করে নিতাছি, আমি খুব যত্ন হারাম, খুব যত্ন।
আচ্ছা নাও গা খাইলো। হ্যাঁ আচ্ছা নে সাইরে তুই খাইব নে।
হ্যাঁ খাই রে রাহাম, যত্ন রে ফালাম।
আচ্ছা আচ্ছা সব।
দূর দূর হরিস না।
আরে ভাই আস্তে টানু, আমার গলা না, এ আমার গলা ছিঁড়ে যেতেছে, ছিঁড়ে যেতেছে। আরে রফিককে আমারে কোন ফান্দ ফালাইছস রে, লাভ হইছে তোর, আমারে আজকে কে চলবো?
ওরে দূর হরিস না। হ্যাঁ কিতা মনে হচ্ছস? এই নই তোমারে বাস কথা ছিরা হো, আমারে চিন্ত না। হুম, আমি কি মনে রকিসটা তার পাইছি না? আমি দূর হাত তাকিয়ে দেখছি যে রফিকে তোমারে যে বড়ি বানাইছে ইজ্জত আলী। ব্যাগটা কই? ব্যাগটা ব্যাগটা বার হতে নেবে, কলাটা দে বাইরে তো বাইর কর ভাই, বাপ হো ডাকবা। এই বার হবে তোর এই বইতো না, তোরে
ও বাপরে,
দে ব্যাগটা দে,
ভাই গো, আরে মেরে
ব্যাগটা দিবে কি? চামড়া বদলাই এলাম, চামড়া।
ভাই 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 আর মারিও না ভাই,
হ্যাঁ হ্যাঁ ব্যাগটা দে, ব্যাগটা ব্যাগটা জীবনে শুরু কেমনটা বুঝো, কেমন বাটপার।
ভাই আর মারিও না, মারিও না। এই তোমার ব্যাগ নেও, না না, আর জীবন আর জীবন চুরি করতাম না ভাই।
আমার মনে হয় রফিকের এই চালাই কেমন এ ফাড়াইছে আমার ব্যাগটা দেখে যে ব্যাগটা আনগা পাতা আমি বাটপারে মরে বাঁচাই, মানে আমার এই তো বাটপারে মরে বাঁচাইতে কেমনটা বুঝো কিবা সাহায্য করছি। আম বন্য টেহা দেখি নাই নে বড়ি কিবা নিয়ে এই তো ব্যাগ উদ্ধার হচ্ছে, মানুষ বানাইছি বাড়িয়া।